হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক ভোরবেলা ভিডিও দিয়ে আমি আজকে ব্লগটি শুরু করলাম। স্কুলের প্রিপারেশন নেওয়ার জন্য অনেক আর্লি ঘুম থেকে উঠে যেতে হয়, কিন্তু সেদিন আমার ঘুম একটু আর্লি ভেঙে গেছিলো। আপনারা সবাই জেনে থাকবেন এখন প্রায় সব স্কুলে পরীক্ষা চলছে। স্কুলে যাওয়ার পর ছোট ছোট বাচ্চাগুলোর মুখ যখন দেখি তখন এমনিতেই মন ভালো হয়ে যায়। বাচ্চারা কালার নিয়ে খেলতে অনেক বেশি ভালোবাসে, আর তার উপর সেদিন ছিল ড্রয়িং পরীক্ষা। ড্রয়িং পরীক্ষার কারণে তারা সবাই অনেক খুশি। প্রতিটি বাচ্চাই তাদের মন মতো কালার দিয়ে তাদের ড্রয়িংগুলো কমপ্লিট করছিল। এক্সাম হলে এই বাচ্চাগুলো স্মাইল দেখে বোঝা যাচ্ছিল বাচ্চাগুলো তাদের ড্রয়িং নিয়ে কতটা খুশি। সাধারণত ড্রয়িং পরীক্ষার সময় ড্রয়িংয়ের বিষয়গুলো নির্দিষ্ট থাকলেও তারা সেই জিনিসটিকে তাদের নিজেদের পছন্দ মতন করে রিপ্রেজেন্ট করতে পারে। তাই বাচ্চারা ড্রয়িং পরীক্ষা নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে। প্রতিটি বাচ্চাই তাদের কল্পনা জগৎকে অনেক সুন্দরভাবে খাতায় চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল। ছোটদের পাশাপাশি বড়রাও এই ড্রয়িং এক্সাম নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে এবং অনেক সুন্দর করে তাদের চিত্রগুলো তারা তাদের খাতায় ফুটিয়ে তুলেছিল। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।